সন্ধ্যা খেলা শেষে ড্র হবে দুটো মোবাইল হ্যান্ডসেট। দুজন ভাগ্যবান বা ভাগ্যবতী, জানি না কার ভাগ্যে লিপিবদ্ধ রয়েছে। খেলা শেষে ড্রোর মাধ্যমেই সেটি দেওয়া হবে। যারা চেয়ারে বসে খেলা দেখছে। তিন গোবিন্দগঞ্জ রংপুর লেফট উইং থেকে ফ্রি কিক, ডেঞ্জার এরিয়া, বানানো কিক, গলার মতো পাকানো শট ছিল দূর।
আর আকাশ
আকাশ রকেট
আউট সুইং দিয়ে বল দিয়েছে সাব্বিরের উদ্দেশ্যে। সাব্বির এখনো পর্যন্ত ধরে রেখেছে, কিন্তু না, থ্রোয়িং গাইবান্ধার অনুকূলে সম্ভবত, সরি সাব্বির থ্রোয়িং করলেন।
সাব্বির, আকাশ, আকাশ থেকে সাব্বির
আবার সাব্বির দেখছি কাকে দিবে, ওখানে টোকা দিয়ে বেড়েছে ইমতিয়াজের উদ্দেশ্যে।
দিয়েছেন ইমতিয়াজের উদ্দেশ্যে দীর্ঘ ড্রাইভ, চমৎকার ব্যাকপাস করে দিলেন রিপনের উদ্দেশ্যে।
ইমতিয়াজ থেকে একেবারে ব্যাক পাস করেছে রাইট সাইড দিয়ে, ওখানে রিপনকে দিয়েছে অবশ্য, রিপন পায়ে বল রেখেছে, দেখছে কাকে দিবে, ওখানে সাব্বিরের উদ্দেশ্যে বল বেরিয়েছে।
দেখছেন কাকে দিবেন, অনেক স্পেস,
সাব্বির ওখানে চিটপাটাক হয়ে পড়ে গেছে।
পড়ে গেলেন সাব্বির, কাউন্টার অ্যাটাক, কিন্তু না, চমৎকার সেভ, কোনো ঝুঁকি নিলেন না লেফট স্টপার ব্যাক,
ওখানে আক্রমণে গাইবান্ধা ছিল, কিন্তু ওখানে শাহিন প্রতিহত করেছে। শাহিন
আলতো করে মাঠের বাইরে।
গোল, কি গোল! আবার শাহিন, খেলা কিন্তু পরিবর্তন হয়ে গেল।
ভালোবাসার অষ্ট আলিঙ্গনে ধরা দিল কিন্তু আরেকটি গোল। ইমতিয়াজ বিপদের গোল তো
আকাশ
পশ্চিম দক্ষিণ প্রান্ত থেকে হালকা পোস্ট সন্ন্যাসী এখনো নিজের আয়ত্তে রেখেছেন।
শোলগাছি দিয়েছে ওখানে আকাশ সাব্বিরের উদ্দেশ্যে। সাব্বির এক সুলতান দিয়েছিল, আবার কর্নার, কর্নার।
চমৎকার ফুটবল দু হাজার চব্বিশ পঁচিশের দ্বিতীয় দ্বিতীয় সেমিফাইনাল খেলা, রাজশাহী ভার্সেস রংপুর, রাজশাহী এক রংপুর এক।
খেলা জমে গেছে এক এক গোলে, কিন্তু খেলা চলছে এখনো। আবার আকাশ সাব্বিরের উদ্দেশ্যে, সাব্বির কি করবে?
আবার আক্রমণে শোলগাছি,
শোলগাছি অফসাইড, অফসাইড ওই একমাত্র গোলদাতা
চমৎকার খেলা, ইমতিয়াজ একটু বেশি ওভার কনফিডেন্স, যার তো back pass
শোলগাছির পক্ষে গোল করেছে কিন্তু এই Faruk Hossain, army Faruk stopper back খেলে থাকে আজকে, কিন্তু স্ট্রাইকার খেলছেন।
দারুণভাবে উপভোগ করছে উল্লেখযোগ্য খেটে খাওয়া মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক ব্যক্তিত্ব, ডাক্তার, মাস্টার, জেলে তাঁতি, শ্রমিক, মজুর, মা বোনেরা, প্রমীলা দর্শক প্রাণ ভরে উপভোগ করছেন। আবার
একবার সাব্বিরের পিঠের উপর চড়ে দেখলো শক্তি আছে কি না।
ফ্রি কি হয় কি হয়, টান টান উত্তেজনা,
সাব্বির বলছে যে দেখ শক্তি আছে কি না।
অপরাহ্ন লগ্নের এই নয়নাভিরাম ফুটবল। ডেঞ্জার এরিয়া, বাজার প্রাচীর, রেফারির বাঁশির সঙ্গে সঙ্গে জানি না কিভাবে শট নেবেন।
আকাশ
আবার জেনে দিয়ে আয়োজক কর্তৃপক্ষের যিনি আহ্বায়ক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির জুয়েল ভাই, সভাপতি মোহাম্মদ গোলাম কিবরিয়া ফরহাদ, উপর পোঁওতা ব্রাইট স্টার ক্লাব কর্তৃক আয়োজিত। আবার আক্রমণে শোলগাছি, কিন্তু প্রতিহত হয়ে গেল হেডের বিনিময়ে।
চমৎকার ব্যাটিং।
আক্রমণ, লম্বা থ্রো করে থাকে রিপন, শোলগাছির কৃতি সন্তান রিপন এগারো নম্বর জার্সি পরে খেলছে, অ্যাটাকিং করছে অবশ্য আজকে রাইট ডিফেন্স খেলে থাকে, লম্বা করেছিল, পেলা করেছিল, পেনাল্টি, পেনাল্টির একটা আবেদন ছিল।
সম্ভবত রিপন জার্সি নাম্বার এগারো সম্ভবত লম্বা থ্রো করবেন। চলন্ত শট, চলন্ত শট, দ্বিতীয় প্রচেষ্টায় কি হয় কি হয়।